হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গল্প নিয়ে চলে আসলাম। আজকের গল্পটা হচ্ছে চলো মানুষ হই। আসুন আমরা শুরু করে দেই গল্পটি। একটা কথা কি জানেন, কুত্তার বাচ্চা কুত্তা হয়, পশুর বাচ্চা পশু হয়, পাখির বাচ্চা পাখি হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় কখনো? কখনোই না। দেখেন, আজকে আমি একটু কথা বলি। পশু যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, একটা পাখি যখন একটি বাচ্চাকে জন্ম দেয়, সে তার মা খাবার তুলে দেবার পরে সে নিজেই কিন্তু শিখে নেয়, নেয় না? অবশ্যই শিখে নেয়। একটি কুকুরের বাচ্চা যখন জন্মায়, একটা বিড়ালের বাচ্চা যখন জন্মায়, তখন জন্মানোর পর সে নিজের খাবার নিজেই সংগ্রহ করার চেষ্টা করে। কোথায় বুকের দুধ পাবে, তার মায়ের কোথায় থাকে, তার মায়ের বুকের দুধ খাবে, সেজন্য তার মার কাছে আগায় যায়, যায় না? কিন্তু দেখেন, আমরা মানুষ এত অহংকার করি, এত গর্ব করি, তা আমরা কি আদৌ মানুষ? মানুষের বাচ্চা কখনো মানুষ হয়? কখনোই মানুষ হয় না। আসেন তাহলে কথা বলি। কারণ হচ্ছে কি, মানুষের বাচ্চা একে জন্ম নিবার পর থেকে তাকে শেখানো হয় হাতে কলমে, একদম বড় হওয়ার পরে। তবুও কি শিক্ষা দেবার পরও কি একটা মানুষের বাচ্চা কখনো মানুষ হয়? মনুষ্যত্ব হয়? কখনোই হয় না। একটা কথা কি জানেন, মানুষ হয় কিন্তু মনুষ্যত্ব হয় না। কিছু কিছু মানুষ মানুষ হবার পরে ভালো হয়ে যায়, আবার কিছু কিছু মানুষ মানুষ হবার পরে তার মনুষ্যত্বই থাকে না। তাহলে কোথায় আমরা আজকে মানুষ হতে পারলাম? মানুষ হতে পেরেছি কি? তাহলে একটা কথা কি, শুধু মানুষ হলেই হবে না, মানুষের মনুষ্যত্বটাই মেন। দেখেন, পশুর বাচ্চাদের কিন্তু এত শেখাতে হয় না, কিন্তু একটা পাখির বাচ্চাকে কিন্তু এত শেখাতে হয় না। সে জন্মের পরেই তার নিজের শিক্ষা নিজে গ্রহণ করে। কিন্তু একটা মানুষের বাচ্চাটা হওয়ার পর থেকেই তার শিক্ষার লেভেল শুরু করতে করতে, ধাপ শেষ করতে করতে তার বয়স হয়ে যায়, কিন্তু সে কখনোই মানুষ হতে পারে না। কি আজব না, প্রকৃতির কি নিয়ম! আদৌ কি এত কিছু জানার পরও আমরা মানুষ হতে পেরেছি? আমরা মানুষ হতে পারি নাই, মনুষ্যত্বই আমাদের ভেতর থেকে চলে গেছে বা চলে যাচ্ছে। তাহলে আমরা কই মানুষ হলাম? তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও যদি চান আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে।